জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবত গীতা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থগুলির মধ্যে এক প্রধান পবিত্র এবং অন্যতম গ্রন্থ হল এই শ্রীমদ্ ভগবত গীতা। জাতি ধর্ম নির্বিশেষে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের মানুষ এই গীতা পাঠ এবং শ্রবণ করে আত্মিক উন্নতি সাধন করতে পারেন। মঠ, মিশন, মন্দির থেকে শুরু করে নিজ গৃহে এই গীতা গ্রন্থ পাঠ করা যায়। নিয়মিতভাবে শুচিতার সাথে এবং যথেষ্ট ভক্তির সাথে এই গীতা যদি কিছুদিন পাঠ করা যায়, তাহলে কিছুদিনের মধ্যেই এর প্রভাব নিজেই উপলব্ধি করা যায়। শ্রাদ্ধাদি কর্ম থেকে শুরু করে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে এই গীতা পাঠ অতি মঙ্গলজনক। আমরা জানি গীতায় রয়েছে আঠারোটি অধ্যায় এবং প্রত্যেকটি অধ্যায়ের শেষে যোগ শব্দটি যুক্ত আছে। তাহলে আঠারোটি অধ্যায়ে প্রত্যেকটিতে যদি যোগ শব্দটি থাকে, তার মানে হলো গীতাতে রয়েছে আঠারোটি যোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এই অধ্যায়গুলির নাম শুনলেই বা পড়ার সময় এই অধ্যায়গুলির নাম পড়লেই আমরা বুঝতে পারি যে গীতায় আঠারোটি অধ্যায়ে আঠারো রকম যোগের কথা বলা হয়েছে। এখানে আমাদের মনে হতে পারে যে এই যে গীতায় আঠারোটি অধ্যায়, এই আঠারোটি অধ্যায়ে ভগবান কি আমাদেরকে আলাদা আলাদা আঠারোটি যোগের কথা বলেছেন? আবার এই অধ্যায়গুলির বেশ কয়েকটি অধ্যায়ে পরস্পর বিরোধী মতও উঠে এসেছে। তাহলে আমাদের এটা মনে হতেই পারে যে শ্রী ভগবান এই গীতায় আঠারোটি অধ্যায়ে আলাদা আলাদা আঠারোটি যোগের কথা বলে তিনি কি আমাদেরকে বিভ্রান্ত করতে চেয়েছেন? এই প্রশ্নের সহজ ও সুন্দর ব্যাখ্যা দিয়েছেন yogiraj shyamacharan lahiri মহাশয়। যোগীরাজ বলেছেন যে গীতাতে এই আঠারোটি অধ্যায়ে আঠারোটি যোগের কথা বলা হলেও প্রকৃতপক্ষে তা আলাদা আলাদা নয়। তিনি বলেছেন যে এগুলো একই যোগের স্তর মাত্র। অর্থাৎ গীতাতে একটি যোগের কথা বলা হয়েছে, আর এই যে আমরা দেখছি আঠারোটি অধ্যায় প্রত্যেকটিতে যোগ কথাটি যুক্ত আছে, তার মানে আঠারোটি যোগের কথা, এটি কিন্তু নয়। যোগীরাজ বললেন যে গীতাতে একটি যোগের কথা বলা আছে, আর এই যে আঠারোটি যোগের কথা আমরা পাচ্ছি এগুলো কিন্তু একটি যোগেরই বিভিন্ন স্তর। একই যোগকর্ম অবলম্বন করে যোগী যখন নিজের শরীরে প্রবেশ করেন, তখন সত্য লাভের জন্য তাকে নানান স্তর অতিক্রম করতে হয়। এই স্তরগুলোতে যোগী যে সমস্ত অভিজ্ঞতা অনুভূতি অর্জন করেন সেগুলোকেই এখানে কোনোটিকে কর্মযোগ, কোনোটিকে সাংখ্যযোগ, কোনোটিকে ভক্তিযোগ ইত্যাদি নামে চিহ্নিত করা হয়েছে। ঠিক যেমন একটি ছাত্র পঞ্চম শ্রেণীতে ভর্তি হলো, পঞ্চম শ্রেণী পাশ করে ষষ্ঠ, ষষ্ঠ শ্রেণী পাশ করে সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণী পাশ করে অষ্টম শ্রেণী। তো স্কুলে, হাই স্কুলে ভর্তি হওয়ার পর তার লক্ষ্য হলো মাধ্যমিক পাশ করা। তো মাধ্যমিকের আগের যে স্তরগুলো ছিল পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত, এই প্রত্যেকটি স্তরে অর্থাৎ প্রত্যেকটি ক্লাসের সিলেবাস আলাদা এবং প্রত্যেকটি ক্লাসে গিয়েই তাকে নতুন নতুন বিষয়, নতুন নতুন সাবজেক্ট পড়তে হয়েছে। তারপরে তার মূল লক্ষ্য হলো মাধ্যমিক পাশ করা। ঠিক তেমনি ভাবে যোগীর লক্ষ্য হলো ব্রহ্মলাভ, ব্রহ্মকে লাভ করা, এবং সেক্ষেত্রে তাকে নানান স্তর অতিক্রম করতে হয়। আর এই যে স্তরগুলো, এগুলোকেই এখানে কোনোটিকে কর্মযোগ, কোনোটিকে সাংখ্যযোগ, কোনোটিকে ভক্তিযোগ, এভাবে আখ্যায়িত করা হয়েছে। তাই যোগীরাজ বললেন যে একই যোগ কর্মের মাধ্যমে বিভিন্ন স্তরে যে সমস্ত অভিজ্ঞতা, অনুভূতি লাভ করা যায়, সেগুলোকেই এখানে গীতার বিভিন্ন অধ্যায়ে, বিভিন্ন অধ্যায়গুলিতে সেগুলোকে বর্ণিত করা হয়েছে। এবার প্রশ্ন হলো, এই যে gita jnan আমরা পেলাম, আমরা পেলাম বলতে কি না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন এবং সেই অর্জুনের অর্জুনকে অবলম্বন করে তিনি সমগ্র মানব জাতিকেই এই শিক্ষা দিয়েছেন। তো এখন প্রশ্ন হলো, এই যে gita jnan তিনি প্রদান করলেন, এটি কাকে তিনি প্রদান করলেন? প্রকৃতপক্ষে কাদের উদ্দেশ্যে তিনি এটি প্রদান করছেন? সংসারীর জন্য না সংসার ত্যাগীর জন্য? গীতা সকলেই পড়তে পারেন, যে কোনো বর্ণের, যে কোনো ধর্মের, যে কোনো সম্প্রদায়ের মানুষ বা যে কোনো বয়সের মানুষ গীতা পড়তে পারেন। কিন্তু ভগবান যখন এই জ্ঞান প্রদান করলেন, তখন সেই উপদেশ তিনি কাদের উদ্দেশ্যে এই উপদেশ প্রদান করলেন? সংসারীর জন্য না সংসার ত্যাগীর জন্য? yogiraj shyamacharan lahiri মহাশয় এর সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ মানব দেহ ধারণ করে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তিনি পৃথিবীতে এলেন এবং পৃথিবীতে শুধু আসা নয়, তিনি পৃথিবীতে এসে সাধারণ সংসারী মানুষের মতো তিনিও সংসারী হলেন। এখন আমরা যদি দেখি যে এই যে gita jnan দিলেন এবং আরেকজন গ্রহণ করছেন, তো সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তো গীতা দিচ্ছেন, গীতা জ্ঞান দান করছেন। এবার দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ গীতা জ্ঞান প্রদান করছেন, তিনি সংসারী, আর যাকে তিনি এই গীতা জ্ঞান প্রদান করছেন অর্জুনকে, সেই অর্জুনও তো সংসারী। সংসারী শ্রীকৃষ্ণ সংসারী অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করলেন। সংসারী শ্রীকৃষ্ণ উপদেশ দাতা এবং সংসারী অর্জুন উপদেশ গ্রহীতা। এখানে বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ সংসারীকে এই গীতার উপদেশ দিচ্ছেন, সংসার ত্যাগীকে নয়।
সংসার ত্যাগীকে যদি তিনি উপদেশ দেবার ইচ্ছা করতেন, তাহলে সেকালে সাধু সন্ন্যাসী, মুনি ঋষি, হ্যাঁ, এদের তো অভাব ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ নিজে গিয়েই তাদের আশ্রমে গিয়ে তাদেরকে গীতা জ্ঞান প্রদান করে আসতে পারতেন, বা সাধু সন্ন্যাসীদেরকে ডেকে তাদেরকে এই গীতা জ্ঞান প্রদান করতে পারতেন, কিন্তু তা করেননি। তিনি এই উপদেশ প্রদান করেছেন কাকে? সংসারী অর্জুনকে। আর গীতা জ্ঞান প্রদানের সময় ভগবান শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে বলেছেন যে অর্জুন তুমি যোগী হও, অর্জুন তুমি যোগী হও। এখানে মনে রাখতে হবে, অর্জুন হলেন জগতের সকল যোগীর প্রতিনিধি স্বরূপ। তাই অর্জুনের মাধ্যমে তিনি জগতের সকল যোগীকে যোগ সাধনার উপদেশ দিয়েছেন। যোগ সাধনাকে যিনি যথার্থ রূপে অনুসরণ করেন তিনিই তো যোগী। কাজেই আমরা বুঝতে পারলাম যে ভগবান এখানে সংসারী মানুষকে এই গীতা জ্ঞান প্রদান করেছেন, সংসার ত্যাগীকে নয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।